হাওর বাঁচাও আন্দোলনের আজকের মানববন্ধনে।
জেলা প্রশাসক মহোদয়, আপনি এই পানি উন্নয়ন বোর্ডের বাঁধের আপনি জেলা মনিটরিং কমিটির সভাপতি, আপনাকে সজাগ থাকতে হবে। আপনি যদি সঠিকভাবে কাজ না করেন, যদি ফসল ঘরে না উঠে কৃষকের, তাহলে আপনিও সেই দায় থেকে মুক্তি পাবেন না। আমরা বলতে চাই, আপনি এই পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা প্রতি বছর কোটি কোটি টাকা লুটপাট করে নিয়ে যায়। আমরা আন্দোলন করি, আমরা আইনের আশ্রয় নেই। এবার যদি কৃষকরা তাদের ফসল ঘরে না তুলতে পারে, তাহলে দায় দায়িত্ব জেলা প্রশাসক মহোদয় আপনাকে বহন করতে হবে।
কৃষকের আশা সর্বনাশা হয়ে গেছে। আমি বলবো, কিসের পিআইসি? আমার প্রত্যেকটি হাওরের বিল যারা কিনেছে সেই বিল শেষ করে দিয়েছে। এখনই কৃষকরা দান করতে পারবে না। কৃষকরা আমাদের এলাকায় বাসায় বলে সে আর রোয়া রইতে পারবে না। অনেক কৃষক আশা ছেড়ে দিয়েছে, তা ধান আর রোপণ করতে পারবে না। এই বিল এখন কেন আপনারা শেষ করবেন? সেই বিল শেষ করা বন্ধ করতে হবে। আমি প্রথমেই বলবো, পিআইসি আর প্রয়োজন নাই। হাজার বছর ধরে কৃষকরা কৃষি করেছে, আর পিআইসি নাটক করে আমাদের গ্রামের সব জমিগুলা, এই পতিত জমিগুলা যেখানে কৃষকরা মারা দিত, সেই জমিগুলা আর নাই। এই পিআইসি বন্ধ করেন। এই পিআইসি আমাদের এই কৃষিকে ধ্বংস করবে। আমাদের এলাকার পতিত জমি নাই, কৃষকরা ধান মারাই দিবে কোথায়? গরু গরুর গোচর আর নাই, গরু গরু রাখবে কোথায়? আমি বলবো, আমাদের এই সুনামগঞ্জের কৃষি সারা বাংলাদেশকে খাদ্য যোগান দেয়, এই কৃষিদেরকে আমার ধরে রাখতে হবে। আর পিআইসি আমাদের পূর্ববর্তী বক্তা, যারা আমাদের কৃষকের সবাই বলার স্থান আছে, রাজনীতি ব্যক্তিদের তার স্থান আছে বলার, এবং প্রশাসনের ব্যক্তিরও তাদের স্থান আছে, কিন্তু কৃষকের কোনো স্থান নাই, কৃষকের কোনো পরিবেশ নাই, কৃষকের কোনো দল নাই।
জেলা প্রশাসন, উপজেলা প্রশাসনকে আমরা বলবো যে আপনারা নীতিমালা ফলো করিয়া, আপনাদের কেউ টেলিফোনের কোনো কেউ খাতিরের দরকার নেই। আপনি যে নীতিমালা আছে সংশ্লিষ্ট কৃষক যারা আছে তাদেরকে দিয়ে আমরা একত্রে যাতে ওনাদেরকে চাপ সৃষ্টি করতে পারি, যাতে অচিরেই নীতিমালা অনুযায়ী আমাদের কমিটি করে কাজ আরম্ভ করা যায়।
আমরা হাওরের সন্তান, আমরা হাওর পাড়ের সন্তান, আমাদের বাপ চাচা দাদারা বড় গৃহস্থ, বড় কৃষক, সেই পরিবারের সন্তান আমরা। আজকে হয়তো আপনারা ভাবছেন শার্ট প্যান্ট পরে আমরা শহরে আছি, আমরা মনে হয় শহরের এই মানুষ না।
আমরা গ্রামগঞ্জের মানুষ, অতএব সেই সাথে আমি বলতে চাই, আমাদের গ্রামের মানুষকে নিয়ে যেন কেউ অপসাস না করে, আমাদের যেন কেউ ঠকায় না, আমরা আমাদের ন্যায্য অধিকার যেন পাই। সম্মানিত সুধীজন, এই সুনামগঞ্জ একটা হাওরের দেশ, এই সুনামগঞ্জ মাটি বাংলার দেশ, জ্যোৎস্নার দেশ, জনজ্যোৎস্নার দেশ। আমরা শান্তিপ্রিয় মানুষ, বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আমরা শান্তিপ্রিয় মানুষ। আমাদের সাথে যদি সরকারি চাকরিজীবীরা আমাদের সাথে তামাশা করে, আমরা বাঙালি হয়ে আমরা সেটা মেনে নেব না।
হাওর মানুষ যাতে বেড়িবাঁধ পিআইসির মাধ্যমে যে বেড়িবাঁধগুলো নির্মাণ করা হয়, যাতে কৃষকের ফসল নিশ্চিতভাবে উঠতে পারে, সেদিকে যারা পিআইসি নিয়েছেন আমরা তাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। অনতিবিলম্বে হাওর পাড়ের মানুষের কৃষকের ধান যাতে কৃষক গোলাপরে ধান তুলতে পারে, আপনাদের মাটির বলব দিয়ে যাতে বাঁধগুলো না করা হয়, টেকসই বাঁধ নির্মাণ করার দাবিতে আমরা আজকের এই মানববন্ধন আয়োজন করেছি।